গতকাল মালদায় <clears throat> Rahul Gandhi meeting করলেন, জনস্রোত আমরা দেখলাম। আজকে মুর্শিদাবাদে রাহুল গান্ধী, কংগ্রেসের ভারত জোড়ো ন্যায় যাত্রা হচ্ছে, ন্যায়ের দাবিতে যাত্রা করছেন। তো ঠিকই তো, পশ্চিম ভারতবর্ষের বিজেপির সরকার অন্যায় করছে, তাই ন্যায় যাত্রা হচ্ছে, আমাদের পার্টি নেতারাও সেখানে গেছে। প্রশ্নটা সেটা না, প্রশ্নটা হচ্ছে আচ্ছা, পশ্চিমবাংলায় তৃণমূলের প্রতিপক্ষ কে? কংগ্রেস, সিপিআইএম? যে কংগ্রেস সিপিআইএমকে নাকি মাননীয় দূরবীন দিয়ে দেখতে পাচ্ছেন না, খুঁজে পাচ্ছেন না। রাহুল গান্ধী যেখানে মিটিং করছে, ইনসাফ যাত্রায় যেখানে র্যালি হলো, ইনসাফ যাত্রায় যেখানে ডিওয়াইএফআই র্যালি করলো, তারপর পর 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 সেখানে তৃণমূল মিটিং করছে, এবং রাহুল গান্ধী যেখানে যেখানে মিটিং করছে মুখ্যমন্ত্রী সেখানে ছুটে যাচ্ছেন, আর বিরোধী দলনেতা বিজেপি যেখানে মিটিং করছে সেখানে তৃণমূল কংগ্রেসকে দেখা যাচ্ছে না। কার কারা এরা? আমরা আগেও বলেছিলাম, যে মিডিয়া লাফিয়ে পড়েছিল যে আপনাদের সাথে কি তৃণমূলের জোট হবে, আমরা বলেছিলাম আমরা বিজেপির বিরুদ্ধে, অপেক্ষা করুন, এই মমতা ব্যানার্জি ট্রেনে চেকার উঠলেই ট্রেন থেকে নেমে যাবে। একথা আমরা অতীতে বলেছিলাম। আমরা একথা বলেছিলাম যে এই মমতা ব্যানার্জি তারা তিনি নিজেই বলবেন তিনি জোট চান না, নানান কথা বলবেন। পচা ডোবা বলেছিলেন কংগ্রেসকে, বসন্তের কোকিল বলেছিলেন আগে রাহুল গান্ধীকে। ইন্ডিয়া জোটের ব্লকের মিটিংয়ে গিয়ে, ইন্ডিয়া ব্লকের মিটিংয়ে গিয়ে রাহুল গান্ধীকে ফেভারিট বললেন। আবার গতকাল বললেন নির্বাচনের আগে কেউ কেউ দল, কোন দল কোন কোন দল নাকি কুহু কুহু করছে, কোন দল নাকি সব কুহু কুহু করছে। কখন কি বলছেন? আসলে সরাসরি বিজেপির দালালি করুন। পশ্চিমবাংলায়, ভারতবর্ষে সিপিআইএম, বামপন্থীরা কোনোদিন একথা বলেনি যে অমিত শাহ নরেন্দ্র মোদী আলাদা। বামপন্থীরা কোনোদিন একথা বলেনি যে আরএসএস আর বিজেপি আলাদা। রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন আরএসএস ভালো, বিজেপি খারাপ। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন অমিত শাহ খারাপ, নরেন্দ্র মোদী ভালো। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একটা সময় বলেছিলেন লালকৃষ্ণ আদবানি খারাপ, অটল বিহারী বাজপেয়ী ভালো। আমরা আলাদা করে দেখি না। আরএসএস বিজেপি, বিজেপিকে চালায় আরএসএস, সাম্প্রদায়িক দল, দাঙ্গাবাজদের পার্টি, অসভ্য বর্বরদের পার্টি। রাহুল গান্ধী ইনসাফ, রাহুল গান্ধীর মিটিং বা ইনসাফ যাত্রায় যেখানে যেখানে হয়েছে সেখানে সেখানে মিটিং করছেন। আমার তো দেখে মনে হচ্ছে, আমাদের তো দেখে মনে হচ্ছে পশ্চিমবাংলায় তৃণমূলের প্রতিপক্ষ বিজেপি না, প্রতিপক্ষ হচ্ছে সিপিএম এবং কংগ্রেস। কাজে সিপিএম এবং কংগ্রেসকে আক্রমণ করে বিজেপির হাত শক্ত করে দাও। ভালোই লাইন নিয়েছেন। কেন গেছিলেন ইন্ডিয়া ব্লকের মিটিংয়ে? কেন গেছিলেন নরেন্দ্র মোদীকে পরের দিন গিয়ে বলে দেওয়ার জন্য? তো আমরা জানি যে দেখবেন জঙ্গলে হাতি ধরার জন্য কুনকি হাতি ব্যবহার করা যায়, হ্যাঁ, ব্যবহার করতে হয় কুনকি হাতি। তো আমরা জানি মমতা ব্যানার্জি আসলে বিজেপির কুনকি হাতি। আমরা প্রথমেই বলেছিলাম যে তৃণমূলের সাথে আমাদের কোনো জোটের সম্ভাবনা নেই। আর দেখবেন কদিনের মধ্যেই মমতা ব্যানার্জি বলবেন যে আমরা ইন্ডিয়াতে নেই, ইন্ডিয়া ব্লকে হচ্ছে নেই।